বৃষ্টি আকাশ থেকে যেন ভেঙে পড়ছিল। রাস্তায় জল বয়ে যাচ্ছিল, আর সেই ভিজে যাওয়া রাতে একটি ছোট্ট ছায়া ছুটছিল। সে কোনো ধনীর মেয়ে ছিল না। তার পা খালি ছিল, কাপড় ছেঁড়া ছিল, চুল ভিজে গিয়ে মুখের সঙ্গে লেগেছিল। কিন্তু তার চোখে এমন ভয় ছিল যা অন্য কারোর জন্য ছিল, নিজের জন্য নয়। সে বারবার নিজেকে বলছিল, মা বলতো, যদি সত্য জানা যায় তবে চুপ থাকিস না। আর সেই একটি বাক্যই তার রক্তে সাহস ভরে দিয়েছিল। সে মেয়ে ছিল কাব্বা, বয়স মাত্র 11 বছর, যে আজ ঠিক করেছিল যে যাই হোক না কেন সে সেই সত্য বলবেই যা সে 3 দিন আগে শুনেছিল। বৃষ্টিতে ভিজে যাওয়া গলি পেরিয়ে সে রাস্তা পার হতে থাকল। গাড়ির হর্ন, টায়ার থেকে ছিটকে ওঠা জল, লোকজন ছাতা নিয়ে ছুটছিল, কিন্তু তার কারও পরোয়া ছিল না। তার চোখের সামনে শুধু একটাই জায়গা ছিল, নবাব কোর্ট রেস্তোরাঁ, যেখানে শহরের সবচেয়ে ধনী লোকেরা ডিনার করতে আসত, আর আজ সেখানে কেউ বিষ খেতে চলেছিল। রেস্তোরাঁর বাইরে বড় বড় ল্যাম্প জ্বলছিল, গার্ডরা ছাতা হাতে দাঁড়িয়েছিল, বাতাসে পারফিউম আর বৃষ্টির মিশ্র গন্ধ ছিল। কাব্বা সেখানে পৌঁছল। তার শ্বাস দ্রুত ছিল, সে পুরোপুরি ভিজে গিয়েছিল, কাপড় তার শরীরে লেগে গিয়েছিল, কিন্তু মুখে ভয় ছিল না, শুধু সাহস ছিল। সে নিজের হৃদয় সামলাল, গেটের দিকে এগিয়ে গেল। গার্ড তাকে থামাল, এই থাম, ভেতরে যেতে পারবি না। কিন্তু সে কারও কথা শুনছিল না। এক ঝটকায় গার্ডের হাত ছাড়িয়ে সে ভিড়ের মাঝ দিয়ে দ্রুত ভেতরে ছুটে গেল। ভেতরে আলো ছিল, সঙ্গীত ছিল, দামি হাসি ছিল, আর সেই হাসির মাঝে একটি মাসুম চিৎকার ভেসে উঠল, খাবার খেও না। পুরো হল থমকে গেল। প্রতিটি মুখ সেই ভিজে যাওয়া মেয়েটির দিকে ফিরল। কেউ বলল, এই মেয়েকে? কেউ বলল, পাগল মনে হয়। কিন্তু তার চোখের ভয় সবাইকে চুপ করিয়ে দিল। টেবিল নম্বর 9-এ নীল স্যুটে বসেছিল সমর প্রতাপ সিং, শহরের বড় ব্যবসায়ী, মুখে স্থিরতা, হাতে ছুরি আর সামনে প্লেটে গরম খাবার। কাব্বা তার কাছে পৌঁছল।
হাঁপাতে হাঁপাতে বলল, খাবার খেও না, এই খাবারে বিষ আছে। সমরের আঙুল হাওয়ায় থমকে গেল, সবার শ্বাস থেমে গেল। কি বললি তুই? সমরের কণ্ঠ নিচু কিন্তু কাঁপছিল। কাব্বা সাহস জুগিয়ে বলল, 3 দিন আগে আমি তোমার ভিলার বাইরে বৃষ্টি থেকে বাঁচতে ঝোপের মধ্যে লুকিয়েছিলাম। তোমার স্ত্রী সেখানে কারোর সঙ্গে বলছিল যে সমরকে কালকের মধ্যে মরতে হবে, আর সে বলেছিল খাবারে ডিজিটালিস মিশিয়ে দেবে, কেউ জানতে পারবে না। পুরো রেস্তোরাঁ এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ওয়াশরুমের দরজা খুলল। সাদা গাউনে একজন মহিলা বেরিয়ে এলো। সে ছিল ঈশিতা সিনহা। তার মুখে একটি কৃত্রিম বিস্ময় ছিল, কিন্তু চোখে ঘাবড়ানোর ছাপ ছিল। সে বলল, এই মেয়ে কোনো আশ্রম থেকে পালিয়েছে মনে হয়। ম্যানেজার, একে বাইরে বের করো। কিন্তু এখন সমরের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে হাত তুলল, কেউ ওকে ছোবে না। সে ধীরে ধীরে উঠল। তার চোখ মেয়েটির ওপর স্থির ছিল। তোমার নাম কি? কাব্বা। আর তোমার মা? রশ্মি।
এই শুনে সমরের মুখ যেন জমে গেল, তার ঠোঁট কাঁপল। সে ধীরে বলল, তোমার কাঁধে কি চাঁদের মতো দাগ আছে? কাব্যা ওড়না সরাল। কাঁধে একটি পুরনো পোড়া দাগ ছিল। সমরের চোখে জল ভাসল। রশ্মি বলেছিল ছোটবেলায় গরম জল পড়ে গিয়েছিল। তার কণ্ঠ ভেঙে গেল। রশ্মি আমার জীবন ছিল। রেস্তোরাঁয় সবাই এখন ফিসফিস করছিল। কেউ ভিডিও বানানো শুরু করল, কিন্তু সমর সবাইকে থামিয়ে দিল। সবাই বাইরে যাও, সে বলল, এটা পুলিশের ব্যাপার। গার্ডরা রেস্তোরাঁ খালি করাল। ভেতরে শুধু দুজন রইল, সমর আর সেই মেয়ে। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু ভেতরে এক আলাদা নীরবতা ছিল। কাব্যা চেয়ারে বসেছিল, ভিজে যাওয়া ঠান্ডা শ্বাস। সমর তার কাছে এলো, তার চোখে তাকিয়ে বলল, তুমি যা বললে তা খুব বড় অভিযোগ। তুমি কি জানো এর মানে কি? কাব্যা বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি যা দেখেছি আর শুনেছি তা সত্য। তার কণ্ঠ কাঁপেনি, বরং সত্যে ভরা ছিল। মা বলতো, যদি কারো জীবন বাঁচাতে বলতে হয় তবে ভয় পাস না।
সমরের বুকে যেন কিছু ভেঙে গেল। সে ধীরে বলল, যদি তুমি রশ্মির মেয়ে হও, তবে তুমি আমার জীবনের সবচেয়ে বড় সত্য। সে কিছুক্ষণ চুপ রইল, তারপর ম্যানেজারকে ডাকল, এই প্লেট সিল করো, পুলিশ ডাকো। বাইরে সাইরেনের আওয়াজ ভেসে এলো। পুলিশ পৌঁছে গিয়েছিল। সমর কাব্যার দিকে তাকাল। এখন ভয় পেও না, এখন কেউ তোমাকে ছোঁবে না। কাব্যা জানালা দিয়ে বাইরে তাকাল। বৃষ্টি থেমে গিয়েছিল। রাস্তায় জল বয়ে যাচ্ছিল, যেন সব নোংরা নিয়ে চলে যাচ্ছিল। তার চোখে এখন ভয় ছিল না, শান্তি ছিল, কারণ সে সত্য বলে একজনের জীবন বাঁচিয়েছিল, আর একজন মানুষ যে হয়তো সব হারিয়েছিল, তার মেয়েকে ফিরে পেয়েছিল। রেস্তোরাঁর বাইরে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল, ক্যামেরা ঝলকাচ্ছিল, মিডিয়ার মাইক হাওয়ায় উঠছিল, আর লোকের ভিড় শুধু একটি প্রশ্ন করছিল, কে এই ছোট্ট মেয়ে যে শহরের সবচেয়ে ধনী মানুষের জীবন বাঁচিয়েছে? ভেতরে তাজভিলার ঘর এখন নীরবতায় ডুবেছিল। সমর প্রতাপ সিং জানালার কাছে দাঁড়িয়েছিল, হাতে রিপোর্টের কপি ছিল, আর তার সামনে বসেছিল সেই মেয়ে কাব্যা। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু ভয় ছিল না। সমর তার দিকে তাকিয়ে বলল, কাব্যা, তুমি যা করলে তার জন্য ধন্যবাদও ছোট শব্দ। যদি তুমি না আসতে, তবে আজ আমার গল্প এখানেই শেষ হয়ে যেত। কাব্যা ধীরে বলল, আমি তো শুধু তাই করছিলাম যা মা বলেছিল। সত্য লুকানো সবচেয়ে বড় পাপ। সমরের চোখ ভরে এলো। সে চেয়ার টেনে বসল। তোমার মা রশ্মি, সে ধীরে বলল। তারপর কিছুক্ষণ চুপ রইল। কাব্যা বলল, আপনি কি আমার মাকে চিনতেন?
সমরের চোখ দূরে তাকিয়েছিল, যেন অতীতের কোনো পর্দা সরছিল।
অনেক কাছ থেকে, সে বলল। সে খুব সৎ ছিল, খুব সত্যবাদী আর খুব প্রিয়, কিন্তু জীবন আমাদের আলাদা করে দিয়েছিল। কাব্বা ধীরে বলল, আর তারপর? সমর মাথা নিচু করল, তার আঙুল কাঁপছিল। আমি তাকে খুঁজতে অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সে আর পাওয়া যায়নি। আজ যখন তোমাকে দেখলাম, মনে হল যেন জীবন আমাকে সেই সুযোগ ফিরিয়ে দিয়েছে যা আমি বছরের পর বছর আগে হারিয়েছিলাম। পুলিশ ইন্সপেক্টর ভেতরে এলো, হাতে রিপোর্ট। স্যার, আমরা খাবার টেস্ট করিয়েছি, তাতে ডিজিটালিস পাওয়া গেছে, একটি দুর্লভ বিষ। যদি আপনি সেই খাবার খেতেন, তবে আপনার জীবন চলে যেতে পারত। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। সমরের চোখে ব্যথা ছিল, কিন্তু ঠোঁটে একটি হালকা হাসি এলো। তাহলে এটা সত্য ছিল, আমার স্ত্রী ঈশিতা আমাকে মারতে চেয়েছিল। কাব্বা ভয় বলল, এখন কি সে আপনাকে ক্ষতি করবে? সমর বলল, না বেটা, এখন আর নয়, এখন তার মিথ্যার পর্দা পড়ে গেছে। সে ইন্সপেক্টরকে বলল, ঈশিতাকে হেফাজতে নাও। বাইরে সাইরেনের আওয়াজ ভেসে এলো, আর যে মহিলার নামে একসময় পুরো শহর কাঁপত, সে এখন পুলিশের গাড়িতে বসেছিল। কাব্বা জানালা দিয়ে দেখছিল, যে দুনিয়াকে সে একদিন দূর থেকে দেখত, আজ সে তারই মধ্যে দাঁড়িয়েছিল, কিন্তু তার সত্যের সঙ্গে। রাতের সময় ছিল, হাওয়া ঠান্ডা ছিল। সমর বলল, এখন তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। কাব্বা অবাক হয়ে বলল, আপনার বাড়ি? হ্যাঁ, সমর বলল, এখন তুমি একা নও, এখন তুমি আমার দায়িত্ব।
সে হাসল, একটি মাসুম হাসি যা বোধহয় অনেক বছর পর এসেছিল। গাড়িতে বসে সে জানালা দিয়ে বাইরে তাকাল। বৃষ্টি এখন থেমে গিয়েছিল, কিন্তু তার ভেতরের ভয়ও কোথাও দূরে চলে গিয়েছিল। সিং ভিলায় পৌঁছতেই দাসী দরজা খুলল। ভেতরে সব কিছু ঝকঝক করছিল, মার্বেলের মেঝে, বড় বড় আয়না। কাব্যার জন্য এসব স্বপ্নের মতো ছিল, কিন্তু তার মনে একটি ভয় ছিল যে হয়তো সকালে এই স্বপ্ন ভেঙে যাবে। সমর তার দিকে তাকিয়ে বলল, ভয় পেও না, এখন এই বাড়ি তোমারও। সে দাসকে বলল, এই মেয়ের জন্য গরম দুধ আর নতুন কাপড় আনো। তারপর ধীরে বলল, এখন তুমি ঘুমো। রাতের নীরবতায় যখন কাব্বা ঘরে একা ছিল, সে বালিশে মুখ লুকাল আর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সেই জল দুঃখের নয়, স্বস্তির ছিল। হয়তো প্রথমবার কেউ তাকে নাম ধরে ডেকেছিল, প্রথমবার কেউ বলেছিল, তুমি এখন একা নও। সে ধীরে ফিসফিস করে বলল, মা, আমি আজ সত্য বলেছি। এখন তুমি নিশ্চয়ই গর্ব করবে, তাই না? পরের সকালে সংবাদপত্রের শিরোনামে শুধু একটাই খবর ছিল, গরিব মেয়ে বাঁচাল কোটিপতির জীবন, ভিখারি না ঈশ্বরের দূত। প্রতিটি চ্যানেল, প্রতিটি রিপোর্টার সেই মেয়ের নাম জানতে চাইছিল, কাব্বা সিং। কিন্তু সমরের জন্য সে শুধু একটি নাম ছিল না, সে তার জগতের অধুরো অংশ ছিল, যা এখন পূর্ণ হয়েছিল।
দুপুরে মিডিয়া প্রশ্ন করল, স্যার, আপনি কি এই মেয়েকে দত্তক নিচ্ছেন? সমর হেসে বলল, আমি তাকে মেয়ে বানাচ্ছি, কারণ সে আমাকে জীবন দিয়েছে। সেই দিন ভিলার দরজায় লোকের ভিড় ছিল, কিন্তু ভেতরে শুধু একটি সম্পর্ক জন্ম নিয়েছিল। একজন বাবা যে তার মেয়েকে হারিয়েছিল, আর একটি মেয়ে যে কখনো বাবা দেখেনি। রাতে সমর বারান্দায় বসেছিল। সে চাঁদের দিকে তাকিয়ে বলল, রশ্মি, যদি তুমি শুনতে পাও তবে জেনে নাও, তোমার মেয়ে এখন একা নয়। সে সত্যের মেয়ে, আর সত্য এখন আমার ঘরে বাস করছে। কাব্বা ঘরের জানালা থেকে বাইরে তাকাল। আকাশে সেই চাঁদ ছিল যা তার মায়ের গল্পে থাকত। সে হেসে বলল, মা, এখন আমার ভয় লাগে না, কারণ এখন আমার কাছে কেউ আছে যে আমাকে মেয়ে বলে। সকালের হালকা রোদ জানালা দিয়ে ঝুঁকছিল। কাব্যা এখন সিংভিলার সেই ঘরে ছিল যেখানে একদিন সমরের মেয়ে খেলত। দেয়ালে খেলনা, বিছানায় টেডিবিয়ার আর জানালায় সেই গোলাপি পর্দা যা হাওয়ায় দুলছিল। কাব্যা ধীরে টেডি তুলল, তাকে বুকে জড়াল। হয়তো তার মনে হল যেন মায়ের কোল আবার পেয়েছে। নিচে হলে সমর পুলিশ ইন্সপেক্টর আর উকিলের সঙ্গে বসেছিল। টেবিলে রিপোর্ট রাখা ছিল। মিডিয়া এখন এই মামলাকে শতাব্দীর রহস্য বলছিল, কারণ কেউ বিশ্বাস করতে পারছিল না যে একটি ১১ বছরের মেয়ে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ের জীবন বাঁচিয়েছে, আর এখন সেই মেয়েই তার জীবনের সবচেয়ে বড় সত্য হয়ে উঠেছে। ইন্সপেক্টর বলল, স্যার, আমরা কিছু প্রমাণ জোগাড় করেছি। যে মেয়ে নিজেকে রশ্মির মেয়ে বলছে তার নাম তো কাব্বা, কিন্তু তার কোনো আনুষ্ঠানিক রেকর্ড নেই। আমরা ডিএনএ টেস্টের জন্য স্যাম্পেল পাঠিয়েছি, কালকের মধ্যে রিপোর্ট এসে যাবে। সমর মাথা নিচু করল। তার চোখে চিন্তা ছিল। সে ভাবছিল, যদি এই মেয়ে সত্যিই রশ্মির মেয়ে হয় তবে ভাগ্য তাকে ফিরিয়ে দিয়েছে, আর যদি না হয় তবে কি সে তাকে আবার হারাবে? সে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। বৃষ্টির পরের মাটির গন্ধ হাওয়ায় মিশেছিল, আর তার মনে হল যেন রশ্মির কোনো অধুরো কথা হাওয়ায় ভাসছে। ঠিক তখন কাব্বা নিচে এলো। সে সাদা ফ্রকে ছিল, চুল খোলা আর চোখে সেই মাসুম চমক। সে ধীরে জিজ্ঞেস করল, আপনি আমাকে স্কুলে পাঠাবেন, তাই না? সমর হাসল, হ্যাঁ, এখন তুমি সব শিখবে, পড়বে আর যা হতে চাও তাই হবে। কাব্বা মাথা নিচু করল, বলল, মা বলতো যদি পড়তে পারো তবে দুনিয়া তোমাকে ঝুঁকিয়ে দিতে পারবে না। সমরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলল, তোমার মা একদম ঠিক বলতো। দুপুর পর্যন্ত নিউজ চ্যানেলে শুধু এই খবরই ছিল, সমর সিংহ সেই মেয়েকে মেয়ে হিসেবে গ্রহণ করেছেন যে তার জীবন বাঁচিয়েছে।
কেউ প্রশংসা করছিল, কেউ বলছিল এটা পাবলিসিটি। সমর টিভি বন্ধ করল। সে জানত দুনিয়া শুধু দেখে, বোঝে না। সন্ধ্যায় ইন্সপেক্টর আবার এলো। হাতে একটি সিল করা খাম ছিল। রিপোর্ট এসে গিয়েছিল। ঘরটা হঠাৎ ভারী হয়ে গেল। কাব্বা দরজায় দাঁড়িয়েছিল, তার চোখে প্রশ্ন ছিল। সমরের হাত কাঁপছিল। যখন সে খাম খুলল, ভেতরে একটি লাইন লেখা ছিল, ডিএনএ ম্যাচ পজিটিভ। কাব্বার রশ্মি আর সমরেরই মেয়ে। সেই মুহূর্তে যে নীরবতা ছড়াল, তাতে শুধু হৃদয়ের ধড়কন শোনা যাচ্ছিল। সমর ধীরে চোখ তুলল। তার চোখ কাব্যের সঙ্গে মিলল। সে কিছু বলতে পারল না, শুধু এগিয়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। কাব্বা তার ছোট হাতে তাকে শক্ত করে ধরল। তার চোখ থেকে জল গড়াল, কিন্তু ঠোঁটে হাসি ছিল। সে বলল, এখন মা খুশি হবেন, তাই না? সমর বলল, খুব, কারণ এখন তারা তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। পরের দিন মিডিয়া ভিলার বাইরে জড়ো হয়েছিল। প্রতিটি ক্যামেরা সেই মুহূর্ত ধরতে চাইছিল যখন সমর তার মেয়েকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করল। সে বারান্দায় এলো। কাব্বা তার পাশে ছিল। সে বলল, আমি শুধু একটি কথা বলতে চাই, এই মেয়ে আমার মেয়ে নয়, আমার বিবেক, যে আমাকে মনে করিয়ে দিয়েছে যে সত্য শুধু আদালতে নয়, হৃদয়েও থাকে। যে রক্তের সম্পর্ক হয় তা শরীরে তৈরি হয়, কিন্তু যে সত্যের সঙ্গে জড়ায় তা আত্মায় তৈরি হয়। লোকজন তালি বাজাতে লাগল। কাব্যের মুখে সেই হাসি ছিল যা ভাঙা মানুষকে জোড়া দেয়। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, সমর বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিল। চাঁদের চারপাশে মেঘ ছিল। সে ধীরে বলল, রশ্মি, এখন আমি প্রতিজ্ঞা করছি, তোমার মেয়েকে সেই জীবন দেব যা তুমি তার জন্য চেয়েছিলে। এখন কেউ তাকে ক্ষুধার্ত বা অসহায় দেখবে না। ভেতরে ঘরে কাব্বা বালিশে মুখ লুকাল, ধীরে বলল, মা, এখন আমি সত্যের মেয়ে, আর সত্য সব সময় জয়ী হয়। সে ঘুমিয়ে পড়ল, কিন্তু তার হাসিতে একটি পুরো গল্প ছিল যা এখন দুনিয়া শুনতে চলেছিল। সকালের হালকা রোদ ভিলার কাছে পড়ছিল। বাইরে মিডিয়া এখনও ডেরা ফেলেছিল। প্রতিটি ক্যামেরা এই গল্পের শেষ জানতে চাইছিল, কারণ এখন এটা শুধু খবর ছিল না, মানবতার উদাহরণ হয়ে উঠেছিল। ভেতরে সমর তার অফিস রুমে বসেছিল। টেবিলে রশ্মির একটি পুরনো ছবি রাখা ছিল। সেই ছবির দিকে তাকিয়ে সে বলল, রশ্মি, আজ তোমার স্বপ্ন পূরণ হয়েছে। তোমার মেয়ে এখন নিরাপদ, আর আমি তাকে কখনো একা ছাড়ব না। ঠিক তখন দরজায় টোকা পড়ল। উকিল ভেতরে এলো। তার হাতে একটি নতুন মামলার ফাইল ছিল। সে বলল, স্যার, ঈশিতার জামিনের আবেদন দাখিল হয়েছে। সে জেল থেকে বেরোতে চায়। সে মিডিয়ায় বলছে যে কাব্বা মিথ্যা বলেছে আর এটা সব সম্পত্তি হাতানোর ষড়যন্ত্র। সমর মাথা নিচু করল। সে জানত সত্যের পথে মিথ্যার ঝড় সব সময় আসে। সে শান্ত কণ্ঠে বলল, এখন সময় এসেছে আমি এই শহরকে দেখাই সত্য কেমন দেখায়। পরের দিন প্রেস কনফারেন্স রাখা হল। হল ক্যামেরা আর মাইকে ভরে গিয়েছিল। সমর মঞ্চে এলো। তার সঙ্গে কাব্যাও ছিল। সে এখন কোনো গরিব মেয়ের মতো দেখাচ্ছিল না, সাদা স্যুটে সরলতা আর আত্মবিশ্বাসে ভরা। সমর বলল, আমি সেই মহিলাকে ভালোবাসতাম যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আর এই মেয়েকে গ্রহণ করেছি যে আমাকে আবার মানুষ বানিয়েছে। এই মেয়ে শুধু আমার জীবনই বাঁচায়নি, আমার ভেতরের মানুষটাকেও বাঁচিয়েছে। কাব্যা ধীরে মাইক ধরল। তার কণ্ঠ মাসুম ছিল, কিন্তু প্রতিটি শব্দে সত্য ছিল। সে বলল, যখন আমি ছোট ছিলাম, মা বলতো, যদি কেউ তোমাকে মিথ্যার পথে ঠেলতে চায়, তবে সত্যকে তোমার ঢাল বানিয়ে নাও। আমি তাই করছি। আমি মিথ্যা বলিনি, আমি শুধু চুপ থাকিনি। আর যদি সত্য বলা অপরাধ হয়, তবে আমি প্রতি জন্মে সেই অপরাধ করব। পুরো হল তালিতে ফেটে পড়ল। ঈশিতার উকিলের আবেদন সেই সন্ধ্যায় আদালত খারিজ করে দিল। আর রায় দিতে গিয়ে বিচারক বলল, এই মামলা শুধু একটি খুনের চেষ্টার নয়, এটা সত্য বনাম মিথ্যার লড়াই ছিল, যেখানে জয়ী হয়েছে সে যে শক্তি, ভয় আর লোভ ছাড়াই সত্য বলেছে। বাইরে বৃষ্টি আবার শুরু হয়েছিল, কিন্তু এবার তা ভয়ের নয়, স্বস্তির বৃষ্টি ছিল। কাব্যা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। বৃষ্টির প্রতিটি ফোঁটা তাকে তার মায়ের কণ্ঠের মতো লাগছিল। সে হাসল, কারণ এখন তার ভেতরে কোনো ভয় ছিল না। এখন সে জানত যে সত্যের কণ্ঠ কখনো ডোবে না। সমর তার পিছনে এলো, তার কাঁধে হাত রেখে বলল, এখন এই বাড়ি শুধু আমার নয়, আমাদের। আর এই বাড়ির নাম এখন রশ্মি ভিলা হবে। কাব্যা তার দিকে তাকাল, চোখে চমক ছিল। সে বলল, মায়ের নাম আবার বেঁচে উঠল। পরের দিন যখন সংবাদপত্র বেরোল, প্রতিটি পাতায় শুধু একটাই শিরোনাম ছিল, সত্যের মেয়ে কাব্যা সিং। আর নিচে লেখা ছিল, যে মেয়ে ধনীদের মাঝে মানবতার কথা মনে করিয়ে দিয়েছে, সে প্রমাণ করেছে যে রক্ত নয়, সত্যই সবচেয়ে বড় সম্পর্ক। সন্ধ্যায় সিং ভিলার বাইরে গরিব শিশুদের জন্য একটি ছোট স্কুল খোলা হল। তার নাম রাখা হল রশ্মি আশা কেন্দ্র, যেখানে কোনো শিশু ক্ষুধার্ত বা অশিক্ষিত থাকবে না। কাব্যা শিশুদের মাঝে দাঁড়িয়েছিল। সে সেই কথা পুনরাবৃত্তি করল যা তার মা বলেছিল, যদি সত্য বলা কঠিন মনে হয়, তবে ভয় থেকে পালিও না, শুধু নিজের সঙ্গে মিথ্যা বলো না। সমর দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখ ভরে এলো। সে জানত যে এখন তার দুনিয়া পূর্ণ হয়েছে, কারণ তার মেয়ে শুধু তার নামই নয়, তার চিন্তাও অমর করে দিয়েছে।
রাতে যখন কাব্বা আকাশের দিকে তাকাল, চাঁদের চারপাশে হালকা আলো ছিল। সে চোখ বন্ধ করে বলল, মা, এখন আমার ভয় লাগে না, কারণ আমি দেখেছি যে সত্যের পথে ব্যথা হয়, কিন্তু মঞ্জিল সব সময় সুন্দর হয়। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগল? কমেন্টের মাধ্যমে আমাদের জানাও। আর যাওয়ার আগে আমাদের ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে তোমার নাম আর শহর লিখে দিও, যাতে আমরা তোমাদের ভালোবাসা আর সমর্থনের অনুভূতি পেতে থাকি। তাহলে চলো, আবার দেখা হবে আরেকটি হৃদয় ছুঁয়ে যাওয়া সত্যি গল্প নিয়ে।